আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এখন আপনার দুদক বলে দিতেছে যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তিনি যদি আত্মসমর্পণ না করেন তাকে পলাতক বলে ঘোষণা করা হবে। এখন দুদক এই কথা কেন বলল? এখানে কিন্তু বড় রকমের টিউলিপ সিদ্দিকীকে বাঁচানোর একটা প্রচেষ্টা চলতেছে। কারণ দুদকের ক্ষমতা নাই যে কাকে পলাতক হিসেবে ঘোষণা করবে, কি করবে না। সেখানে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তিনি আত্মসমর্পণ করবেন আদালতে। আত্মসমর্পণ না করলে তার আইনি আপনার ইয়া আছে, উকিলরা আছে, সেই উকিলরা তার কাছ থেকে হয়তো বিচারকের কাছ থেকে সময়ও চাইতে পারে। সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, টিউলিপ সিদ্দিকীর ব্যক্তিগত ব্যাপার এবং টিউলিপ সিদ্দিকীর আইনজীবীদের ব্যাপার। তারা সময় চাইবেন এবং সেটা বিচারক, বিজ্ঞ বিচারক তাকে সময় দিবেন কি দিবেন না, বা তাকে পলাতক ঘোষণা করবেন কি করবেন না, সেটা দুদক কিন্তু বলতে পারে না। দুদক কিভাবে বলে দেয় যে টিউলিপ সিদ্দিকীকে পলাতক হিসেবে ঘোষণা করা হবে? মানে এটা বইলা তারা একটা হুমকির মুখে যে টিউলিপ সিদ্দিকীকে হুমকি দিতেছে এবং তারা প্রমাণ করতে চাইতেছে যে টিউলিপ সিদ্দিক ন্যায্য বিচার পাবেন না। দেখেন, টিউলিপ সিদ্দিক একজন রানিং এমপি, তিনি কিন্তু আপনার সিটি মিনিস্ট্রির পদ হারিয়েছেন, কিন্তু তিনি মন্ত্রিত্ব হারানোর পরও কিন্তু তার যে এমপি পদ কিন্তু এখন পর্যন্ত বহাল আছে। এবং ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপিকে নিয়ে আপনি এই ধরনের মন্তব্য করবেন, এই ধরনের কথাবার্তা বলবেন এবং তিনি তাকে পলাতক হিসেবে দেখাইবেন, আপনি কি ব্রিটিশ সরকারের সাথে যোগাযোগ করেছেন যে বা টিউলিপ সিদ্দিকের সাথে যোগাযোগ করেছেন? টিউলিপ সিদ্দিক নিজেই তো বলে দিছে যে আমার সাথে কোনোভাবেই তারা বাংলাদেশ থেকে যোগাযোগ করে না, এবং বরঞ্চ তার যে আইনের যে মানে তার আইনি প্রক্রিয়া চালানোর জন্য বাংলাদেশে যে উকিলরা আছে সেই উকিলের মাধ্যমে নাকি দুদকের কাছে চিঠি পাঠানো হয়েছিল, সেই চিঠির জবাবও নাকি দেয় নাই। এটাই মানে টিউলিপ সিদ্দিকের অভিযোগ। তো এখন ব্রিটিশ পার্লামেন্টের একজন এমপিকে যখন আপনি এই ধরনের মামলায় এই ধরনের কথাবার্তা বলবেন, তার কিন্তু একটা রিয়াকশন আছে। এবং টিউলিপ সিদ্দিকীকে যদি বাংলাদেশে এই যে অভিযোগটা আনা হয়েছে যে তিনি আপনার মানে ইয়ে করেছেন, অপরাধ করেছেন, তার অপরাধ যদি আপনি প্রমাণ করতে না পারেন তাহলে বাংলাদেশের বিচার ব্যবস্থা কিন্তু হুমকির মুখে পড়বে এবং বিচার ব্যবস্থা একেবারে যে আন্তর্জাতিক মান রয়েছে সেই আন্তর্জাতিক মান থেকে কিন্তু ধসে পড়ে যাবে। কারণ আপনি শুধু একজন ব্রিটিশ নাগরিকের বিরুদ্ধে অভিযোগ আনেন নাই, আপনি ব্রিটিশ একজন এমপির বিরুদ্ধে অভিযোগ এনেছেন এবং তিনি একজন সাবেক মন্ত্রী ছিলেন। এই জিনিসগুলো মাথায় রেখে এরপর কাজ করতে হবে এবং সেইভাবেই তিনি কাজ করতেছেন নাকি ডক্টর আসিফ নজরুল ভিতর থেকে ভিন্ন খেলা খেলতেছেন, এটা কিন্তু এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ দুদক বিবৃতি কিভাবে দেয় তাকে পলাতক হিসেবে ঘোষণা করা হইবে? দুদক কি বিচারক? দুদক তো বিচারক না। দুদক অভিযোগ আনছে, সেটা তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে সেটার আইন অনুযায়ী প্রক্রিয়া চলবে। সেখানে টিউলিপ সিদ্দিকের আইনজীবীরা থাকবেন, তারা কি কথা বলেন, তাদের আবেদন কি, তারপর আপনার ব্রিটিশ পার্লামেন্ট বা ব্রিটিশ সরকারের সাথে যোগাযোগ ব্যবস্থা, বিভিন্ন কিছু কিন্তু এই মামলার সাথে জড়িত।
তবে হ্যাঁ, যদি আপনি টিউলিপ সিদ্দিকীকে অপরাধী বলে আপনি প্রমাণ করতে পারেন, তাহলে বাংলাদেশের কিন্তু আপনার মান মর্যাদা এবং বিচারকের বা বিচার ব্যবস্থার কিন্তু একটা উন্নতি ঘটবে এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পাইবে। কিন্তু আপনি যদি ন্যূনতম ভুল করেন, বা আমি ব্যক্তিগতভাবে মনে করি সরকার যেহেতু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, জেনে শুনে বুঝেই করেছে। আর যদি জেনে শুনে বুঝে না করে, শুধু লোক দেখানোর জন্য বা টিউলিপ সিদ্দিকীকে বাঁচানোর জন্য যদি গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে কিন্তু বাংলাদেশের বিচার বিভাগ নিয়ে প্রশ্ন উঠবে এবং সমস্ত রকমের যত রকমের বিচার আপনি শেখ হাসিনার বিরুদ্ধে করবেন, এই যে গণহত্যার বিরুদ্ধে বিচার করবেন, বা এই যে শেখ পরিবারের বিরুদ্ধে যে বিচারগুলো কার্যগুলো সম্পন্ন হবে, সব কিছুতে কিন্তু প্রশ্নবিদ্ধ হবে, সব বিচার ব্যবস্থা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। তো সেই জায়গা থেকে এখন আমরা সামনে দেখতে পারবো যে টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে এবং এটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ ইস্যু। সেটা নিয়ে দুদক এই ধরনের কথা বলতে পারে না যে তাকে পলাতক হিসাবে ঘোষণা করা হবে। পলাতক হিসেবে ঘোষণা করবে শুধুমাত্র আদালত। আসসালামু আলাইকুম।